আল্লাহ, যুগে যুগে আমরা আপনার সাহায্য দেখেছি। আপনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করেছেন, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন। আল্লাহ, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিম উম্মত। আল্লাহ, আমরা আপনাকে দেখি নাই, আল্লাহ আপনাকে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন না। আল্লাহ, আপনি বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ, আপনি জালেমদের থেকে বেখবর নন। আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন না। আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন না। আল্লাহ, এই জালেম আমাদের উপর নির্যাতন চালিয়েছে 2009 সালে, 2013 সালে আল্লাহ হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে। আল্লাহ, 2018 সালে, আল্লাহ 2021 সালে সারা দেশে 26 জনকে শহীদ করেছে। আল্লাহ, 2024 সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। আল্লাহ, কখন আপনার সাহায্য আসবে? আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ, আপনি বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। আল্লাহ, জালেমরা সফল হবে না, সেটা আমাদেরকে দেখান। আমাদের অন্তরগুলোকে প্রশমিত করেন, আমাদের চোখকে শীতল করেন। আল্লাহ, আমাদের অন্তরে আপনি শান্তি দান করেন। আল্লাহ, এই জালেমকে এমন নিকৃষ্টতম শাস্তি দেন, দুনিয়াকে ওর জন্য নরক বানিয়ে ফেলেন। আল্লাহ, পরকালকে ওর জন্য নরক বানিয়ে ফেলেন। আল্লাহ, আমরা সর্বশেষ নূহ আলাইহিস সালাম যে বদদোয়া করেছিল, আমরা সে বদদোয়া করছি, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, পৃথিবীতে একটা জালিমকে অবশিষ্ট রাখবেন না। আল্লাহুম্মা আহসিহিম আদাদা। আল্লাহ, খুবাইব আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ একটা একটা গণনা করে রাখেন। ওয়াকতুলহুম বাদাদা, আল্লাহ একটা একটাকে হত্যা করেন। ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, আল্লাহ একটাকে অবশিষ্ট রাখবেন না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।